হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করতে পারেন, আর চাইলে স্কিপও করতে পারেন, সমস্যা নেই। তো মোবাইল নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন, আর যারা না দেখছেন তাদের জন্য বলে রাখি যে না, আর মোবাইলের মানে যে ডিসপ্লে আছে ওইটা চলে গেছে, নতুন করে ডিসপ্লে লাগাই নিয়ে আসছি। তো এটার কারণে মোবাইলটা ইউজ করতে ততটা ভালো লাগতেছে না। আর চার্জ এত মানে দ্রুত, মানে এত তাড়াতাড়ি এত দ্রুত মানে কেটেছে যেটা বলার মতন না। হয়তো বা 100% চার্জ করলে বাদে 1 ঘন্টা মানে চালানো যায়, ঠিক আছে। মানে ভিডিও করতেই পারতেছি না, সবসময় চার্জে লাগাই রাখতে হইতেছে। কি করুম কিছু বুঝতেছি না, জানি না ভিডিও continue করতে পারুম কি পারুম না, এটাও সঠিক জানি না। দেখি যে ভিডিও continue করতে পারি তাহলে তো প্রতিদিন একটা করে ভিডিও আসবে, হয়তো প্রতিদিন একটা করে ভিডিও দিতে পারুম না, বাট আমি চেষ্টা করুম যাতে ফেসবুকের মানুষ মনে রাখে, ফেসবুকের মানুষ ভুলে না যায়। যেহেতু মানুষ ভালো জিনিস একটু কম পছন্দ করে, তার জন্য আমি একটু কম করে এখন ভিডিও দিই, কারণ মানুষ যদি ভিডিও পছন্দ না করে ভিডিও দিয়ে কোনো লাভ নেই। বাট আমি রেগুলার থাকার চেষ্টা করুম। আর ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আপনার আগের ভিডিওতে অনেক বলতেন যে এত দামি ফোন দিয়ে ভিডিও করার কি দরকার, এত দামি ফোন কেন কিনছিলেন? তো তাদের উদ্দেশ্যে বলি ভাই, এই ফোনটা আমি সৌদিআরব থেকে কিনছিলাম। আমি যখন সৌদিআরব আসছিলাম 2020-এ গেছিলাম, তারপর আমি যখন বিদেশে চলে আসুম কাজ কাজ মানে কাম কাজ না পায়ে, তখন আমি আমার মাসের মানে 2 মাসের স্যালারি জমা করে এই ফোনটা নিয়েছিলাম অনেক আশা করে। যেহেতু আমার ভিডিও করতে ভালো লাগে আর আমার ট্রাভেল ব্লগিং এর অনেক আগে থেকে ইচ্ছা, তার জন্য এই ফোনটা নেওয়া মূলত। বাট আমি চেষ্টা করছি ফোনটা অনেক সাবধানে রাখার, দীর্ঘ 3 বছর সাবধানে রাখার পরে হঠাৎ করে অনেকবার আগে মানে পড়ছে হাত থেকে, কিন্তু কোনো কিছু হয় নাই। কিন্তু এবার হঠাৎ করে পইরা কেমনে কি হয়ে গেল কিছুই বুঝলাম না। তো যাক, সমস্যা নেই, এটা মানে কি আর বলবো, নিজের নসিবের ই করে ছাইড়ে দিলাম, এতে কোনো কিছু করার নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই বলুম। হয়তো নিজের একটু সাবধানী থাকার কথা ছিল, মানে দরকার ছিল, বাট আমি ওই সাবধানীটা রাখিনি, তার জন্য হয়তো মোবাইলটা পড়ে এরকম ভাবে নষ্ট হয়ে গেছে। আসল ডিসপ্লেটা হারালাম। এখন আসল ডিসপ্লে যেমন আসলে তেমন তো আর অন্য কোনো ডিসপ্লে হইব না, এটা তো সবাই জানেনি। ফোনটা এত দ্রুত মানে চার্জ চলে গেছে যেটা বলার মতন না। মানে ভিডিও নিয়ে অনেক বেশি বিরক্ত আছি, ভিডিও তো করতেই পারতেছি না, ঠিক আছে। এই যে ক্লিপগুলো দেখলেন, এই ক্লিপ গত 3 দিনের ক্লিপ, যেগুলো নাকি আমি একটু একটু করে নিয়ে রাখছিলাম, ঠিক আছে। পরে তারপরও ক্লিপ আমি পরে নিতে পারিনি। লাস্টে আমি যে সাভার গেছিলাম মোবাইল ঠিক করার জন্য, তো ওইটার জন্য ওইটার ক্লিপ আমি ইউজ করে দিছি এখানে। তো আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক করেন, আর চাইলে কমেন্ট করে জানাইতে পারেন ভিডিওটা কোথা থেকে দেখতেছেন। আপনাদের একটা কমেন্ট আমার অনেক বেশি রিচ বাইরে যায়, ঠিক আছে। আপনারা একটা কমেন্ট করলে ফেসবুক অন্য একজনের কাছে ভিডিওগুলো সাজেস্ট করে, তার জন্য আপনাদের কমেন্ট করতে বলি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কি সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম, শাব্বা খায়ের, সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ।